আজকে বাড়িতে দুই থেকে আড়াই কেজি পটলের সর্ষে পটল পোস্ত হবে। যেহেতু আমাদের বাড়িতে অনেক লোক, তো জয়েন্ট ফ্যামিলি, আর এই সর্ষে পোস্ত পটল খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এই যে সর্ষে আর পটল, সর্ষে আর পোস্ত দিয়ে যে পটলের পোস্তটা বানানো হয় গোটা গোটা পটল দিয়ে, তো খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই যে দেখছো আমাদের এই পোস্ত আর সর্ষে, এটাকে আমরা পা মিক্সারে ডাস্ট করে রেখে দিই, কারণ ওগুলো অল্প অল্প জিনিস হয় না, তো এই কারণে আমরা একেবারেই করে রাখি। তারপরে পাউডার নিয়ে জল দিয়ে সর্ষে আর পোস্তকে কাঁচা লঙ্কা দিয়ে আবার বেটে নিচ্ছি। এটা কড়াই থাকে, পাউডার গুঁড়ো করে রেখে দিই আমরা, যেহেতু সুবিধা হয় তাতে। আর এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তো গোটা গোটা তো ছাঁকা তেলে পটলগুলো কষতে হবে। অনেকটাই টাইম লাগে, যেহেতু দুই থেকে আড়াই কেজি পটল আছে, আর অনেক মোটা মোটা এবং বড় বড় পটলগুলো, তো অনেকটাই সময় লেগে যায়। আর কিছু করার নেই, ভালো খাবার খেতে গেলে টাইম দিয়ে তো রান্না করতেই হবে। তো এই যে পটলগুলো এখন তেলে দেওয়া হয়েছে, আর তেলে দিয়ে এটাকে একটু ঢাকা দেওয়াও হবে, যেহেতু পটলগুলো যাতে হেজে যায়। তো এখন একটু নাড়াচাড়া করে নিলাম। আর কি বলো তো, অনেক দিন ধরেই এ যা গরম পড়েছিল তাতে খুব সাদামাটা নর্মাল রান্নাই খাওয়া হয়েছিল। তারপরে হঠাৎ করে মনে হলো যে না, একটু স্পাইসি কিছু খাই, যেহেতু এখন বৃষ্টি টিষ্টি পড়ছে, তো মনে হলো একটু ভালো করে কিছু রান্না করে খাই। আর এই ধরনের রান্না করলে মাছ মাংসের প্রয়োজন হয় না। আর কোনো দিন যদি বাড়িতে মাছ মাংস না আসে, তাহলে এরকম করে রান্না করে খেয়ে দেখবে। এই পটলের, হ্যাঁ, গোটা গোটা পটল দিয়ে এই পটলে পোস্ত আর সর্ষে, কিংবা শুধু সর্ষে দিয়েও করতে পারো, শুধু পোস্ত দিয়েও করতে পারো, কিন্তু একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করলে মানে আর কিছু লাগে না, এটা দিয়ে ভাত খাওয়া যায়। মানে না বললে বিশ্বাস করতে পারো, না একবার বানালে বিশ্বাস হবে না। তো এই যে এক দফা পটল ভাজা হয়ে গেছে, আর এটা দ্বিতীয় দফা চলছে। তো প্রথম দফা পটলে যে নুনটা আমার দেওয়া ভিডিওটা করা হয়নি, তো এই জন্য দ্বিতীয় দফাতে আমাদের নুনটা দিয়ে, আর একটু নুন দিলে পটলটা কিন্তু খুব সুন্দর করে সুন্দরভাবে কষানো হয় এবং খুব সুন্দর হেজেও যায়। এটাও ওইভাবেই হবে, একটু ঢাকা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে হবে। তো এই যে চলছে।
আর অনেকটাই তেল লাগে, তো কিছু করার নেই। এই যে এটাও বাকিটাও বাকি পটলটাও হয়ে গেছে সুন্দর করে কষানো। আর একটু লাল লাল করে এইভাবেই কষাতে হবে, তবেই কিন্তু ভালো লাগবে। আর পটল ভাজলে দেখবে তেল যেন কালো হয়ে যায়। আর এই যে বাকি সর্ষে পোস্তটা যেটা আমি জল দিয়ে আবার কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট করেছিলাম, তো এটাও দিয়ে দিলাম। আর এটা সাদা তেল আর সর্ষের তেলে রান্না হচ্ছে। আর যেহেতু অতটা পটল কষা হয়েছে, তো তেলটা একটু কেমন যেন কালো কালো হয়ে গেছে। আর এই যে এখন হলুদ দেওয়া হচ্ছে, একটু লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা দিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও টেস্টি হবে। কাঁচা লঙ্কাতেও খুব টেস্ট হয়। তো আজকে কাঁচা লঙ্কাটা একটু আমার কম হয়ে গেছিলো, যেহেতু কাঁচা লঙ্কা রান্নায় বাড়িতে একটু শেষ হয়ে গেছিলো। আর এই যে সর্ষের তেলটা দিচ্ছি, সর্ষের তেলটা দেওয়ার কারণে টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। সুন্দর সর্ষের তেলের একটা সুন্দর আলাদা ঝাঁঝ, স্মেল সবই আছে। আর এই যে জলটা দিয়ে দিলাম, জলটা দেওয়ার কারণে এই যে পটলগুলো যেহেতু কষিয়েছি, তবুও মশলাটা কষা হয়ে গেছে, জলটা একটু দিলে ফুটিয়ে নিয়ে এই পটলগুলো দিলে কিন্তু পটলের ভিতরে বাকি মশলাগুলো সুন্দরভাবে চলে যাবে। এতে কিন্তু সুন্দর লাগবে। একটু ঝাল, লবণ, মিষ্টি ভালোভাবে সমানভাবে দিলে এই যে জলটাও টেনে গেছে আর এই যে তেলটাও বেরিয়ে গেছে। তো জল, এই জলটা দিলে এই পটলগুলো ভালোভাবে সেদ্ধও হয়ে গেল। আর এটা সুন্দর করে একটু কষিয়ে নিলে দেখো তেলও বেরিয়ে গেছে। আর তেল বেরিয়ে গেছে মানে রান্নাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কেমন লাগছে, কত সুন্দর হয়েছে না? তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়েও দেখবে, সত্যি বলছি মাছ মাংসের কিচ্ছু প্রয়োজন পড়বে না। খুব ভালো লাগে, এটা দিয়ে তোমার এক থালা ভাত খেয়ে নিতে পারবে, সুন্দর লাগে কিন্তু। চলো টাটা।